পবিত্র রমজান মাসকে ঘিরে প্রবাসী ও যাত্রীদের জন্য সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ বিশেষ নির্দেশনা জারি করেছে। লাগেজের বিষয়ে আলাদা গুরুত্ব দেওয়ার পাশাপাশি ইফতার ও সেহরির সময় যেন বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত না হয় সে বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। শনিবার রাতে বিমানবন্দর নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম গণমাধ্যমকে জানান, রমজান মাসে যাত্রীদের নির্বিঘ্ন সেবা দিতে সংশ্লিষ্ট সকল বিভাগের সমন্বয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী ইফতার ও সেহরির সময় কোনো সেবা বন্ধ রাখা যাবে না। যাত্রীদের নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে বিমানবন্দরের সব গেট খোলা ও নিরাপত্তা কর্মীদের উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে। বিমানবন্দরের পরিচ্ছন্নতা বজায় রাখার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে এয়ারলাইন্সগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যেন কোনো যাত্রীর লাগেজ ফেলে না রাখা হয়, কারণ রমজান ও ঈদের সময় ব্যাগেজগুলো যাত্রীদের আবেগের সঙ্গে জড়িত। তিনি বলেন, রমজান মাসে যেন যাত্রীদের জন্য আরামদায়ক ও নির্বিঘ্ন ভ্রমণ নিশ্চিত করা যায় সেটাই তাদের প্রধান লক্ষ্য।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।